সকলেই আপন আপন মসজিদের রাঙা কদম ধরে আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির জানিয়া জীবনে যৌবনে যত গুনাহ করেছি সেই গুনার কথা স্মরণ করে, আমাদের পূর্বপুরুষ একসময় এই পৃথিবীতে ছিল, আজকে নাই, কবরে চলে গেছে, আমরাও চলে যাব, সেই কথা খেয়াল করে আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির জানিয়া সকলেই একটু ধৈর্য ধরে বসে সকলেই বল আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাবুদ আলম মাওলানা, আমি মিসকিন গুনাহগার, জীবনে এমন একটা গুনাহ বাদ রাখি নাই যা করি নাই রে মাবুদ। আজকের এই মহাপবিত্র ওরস শরীফের দিনে রে মাওলা, তোমার বন্ধুর নামের কিছু দুরূদ সালাম পাঠ করলাম, পবিত্র কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে আমরা গুনাহগারের দল কাঙ্গালের মতো তোমার শাহী দরবারে হাত বাড়াইয়া দিলাম রে মাবুদ। এই মিলাদের ভুল ত্রুটি তোমার মহান বন্ধু আমার দয়াল দরদির খাতিরে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, যতটুকু সওয়াব হয়েছে তার সাথে লক্ষ কোটি গুণ সওয়াব বাড়িয়ে তাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই পয়দা করতে না। তিনি আমার দয়াল নবী উম্মতের কান্ডারি, 63 বছর বয়সে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে ওই সোনার মদিনায় শুয়ে আছে রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, তিনি সরওয়ারে কায়নাত মুফাক্কির মুজাদ্দিদ মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। তার তাবিন খোলাফায়ে রাশিদিন আশরাফ মুবাশশিরিন সিদ্দিকিন সালিহিন ওলিয়া উলিয়া আম্বিয়া গাউস কুতুব খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কলেজার টুকরা যুবকদের নওজোয়ান সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন সহ কারবালার প্রান্তরে আমার দয়াল নবীর উম্মতের জন্য যারা শহীদ বরণ করলো রে বাবু, ইয়া রাব্বুল আলামিন দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন সব নজরে পৌঁছান। আলী রাদিয়াল্লাহু তাআলা, ওমর, উসমান, আবু বকর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন সব নজরে পৌঁছান। বড় পীর হইতে এই পর্যন্ত যত পীর পয়গম্বর ওলি আল্লাহ হাজী গাজী গাউস কুতুব 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 পয়গম্বর আদম শফিউল্লাহ হইতে এই পর্যন্ত যত কলেমা খান মুসলমান অন্ধকার কবর শুয়ে আছে, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন সব নজরে পৌঁছান রে মাওলা, যিনি এই বাংলার জমিনে তরিকা নিয়ে না আসলে আমি গুনাহগার। আজকের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আমাদের সাবেক এমপিকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইতে পারতাম না। ইয়া রাব্বুল আলামিন, তিনি দক্ষিণ বাংলার আলোড়ন সৃষ্টিকারী আউলিয়া, ধৈর্য সাধনা ত্যাগের মহাসাধক, যার নাম লইলে অচল গাড়ি সচল হয়, যার নামের উসিলায় দুনিয়ার গজব হইতে রক্ষা পাওয়া যায়, যার নাম মনে হইলে নামাজের কথা মনে হয়, তিনি আমার দয়াল বাবা দলিল রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তেনার পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, তেনার রাজের উপর খুশির উপর খুশিতে অনন্ত রহমত অনন্ত শান্তি দয়া করে এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত বর্ষণ করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগারের দলে যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের জীবনের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো ভালো করে বলতেও পারি না রে মাবুদ, আপনি তো অন্তর্যামী, অন্তর অন্তরস্থলের খবর রাখেন রে মাওলা। আজকের আপনার বন্ধুর দরবারে এসে আমরা যারা হাত বাড়াইলাম, আমি গুনাহগার তো জানি না কার মনের কি আশা কি বাসনা রে মাবুদ, আপনার বন্ধুর খাতিরে প্রত্যেকের মনের নেক আশাগুলো পরিপূর্ণ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি পরিপূর্ণ না করেন রে মাবুদ, মানুষ বাড়ি বাড়ি ভিক্ষা করে, এক দুয়ার বন্ধ হলেও আর এক দুয়ারে পাই। আমরা এমন জাতের ফকির, আপনার দরজা বন্ধ হলে আমাদের তো আর উপায় থাকবে না রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের জীবনে যৌবনে জানিয়ে না জানিয়ে ইচ্ছায় অনিচ্ছায় জাহের বাতন শিরক বিদআত যত রকম গুনাহ করেছি, প্রত্যেকের জীবনে জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে এই আশিকে রাসূলের দপ্তর বস্তানিয়া পাক দরবার শরীফকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই দরবার শরীফকে নিজস্ব স্থানে রূপদান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আজকে আমাদের মাঝে ঝালকাঠি নলছিটি দুই আসনের এমপি রে মাওলা, যিনি মাটি ও মানুষের বন্ধু। ইয়া রাব্বুল আলামিন, যারা ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে কবুল আর মঞ্জুর করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে এমপি হিসেবে, তাকে এমপি হিসেবে আমাদের মাঝে আবার উপস্থিত করেন রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, সে যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় রে মাওলা বিজয়ের মালা।